অনলি ফর 85,000 টাকা R15।
কি কন ভাই,
3-4 লাখ টাকার দিন শেষ, এখন শুধু 85,000 টাকায় যে R15, এই যে 55,000 টাকা FZ3, 1,25,000 টাকা, 1,25,000 টাকা FI version 2।
শুধু 85,000, 1,25,000
এখানে আছে FZ version 2 2022-এর model, FI ABS, আপনার FI ABS যেটা একবার লেটেস্ট নতুন collection.
ভাই। latest 2023,
Suzuki Gixxer monotone black colour, Suzuki Gixxer monotone লাল কালার, 4V। মানে আজকে কিন্তু মডিফিকেশন প্রায় 1.5 থেকে 1.5 লাখ টাকা প্লাস মডিফিকেশন করা, হ্যাঁ প্রায় 1.5 লাখ টাকা মডিফিকেশন করা এই বাইকটা পাবেন শুধু 85,000 টাকা।
4B double disc, প্রায় 1.5 লাখ টাকার মডিফিকেশন করা, শুধু 85,000।
শুধু 85,000 টাকা। কেউ এই বাইকটা যদি আপনি চালান কেউ বিশ্বাসই করতে পারবে না যেটা নাইট রাইডার বাইক মডিফাই করা, ঠিক আছে?
এটা কিন্তু নাইট রাইডার বাইক,
শুধু তাদের জন্য যারা R15-এর স্বপ্ন নিয়ে বসে আছেন বা টাকার স্বপ্ন পূরণ করতে পারছেন না, কারণ 3 থেকে 4 লাখ টাকা আপনার প্রয়োজন, এখানে কিন্তু মাত্র 85,000 টাকা থাকলেই আপনার R15 version 3-র স্বপ্ন পূরণ।
সেই ফিল পাচ্ছেন, স্বপ্ন পূরণ।
আর এই গাড়িটার অ্যাক্সেসরিজগুলো আমি দেখাই, এই যে দেখেন আপনার যে একটা এক্সজস্ট সিস্টেম, অনেক সুন্দর একটা এক্সজস্ট আছে।
এক্সস্ট
মানে এই গাড়িটা 85,000 টাকা যে কিনবেন 100% সে একেবারেই স্যাটিসফাই হবেন ইনশাল্লাহ।
মাথা খুলে বেচলে, এক্সস্ট খুলে বেচলে 85,000 টাকা হয়ে যাবে।
না না, এক্সজস্টের দাম 12,000 টাকা আছে। যাই হোক, এটা যে পিছনের সাইডটা দেখেন, পিছনের সাইডটা কিন্তু খুবই সুন্দর একটা লুকস, খুবই সুন্দর একটা মডিফাই, মানে যে কারো সাথেই পিছনের থেকে সুন্দর মানাবে।
ওইটাই তো বললাম যে back panel. Okay,
হ্যাঁ, তারপরে আমাদের কাছে কিন্তু আরো অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, একেবারে সুপার ফ্রেশ কালেকশন। এই যে দেখেন FZ version 3, FZ version 3 2019-এর model, গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ।
FZ version 3। ওকে, এটার দাম বলে যাবো আমরা, আসেন।
ভার্সন 2, এই যে আচ্ছা FZ version 2 2019-এর model, FI ABS 2019-এর model, গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, একবারে আনটাচ ইঞ্জিন, মাত্র 1,55,000 টাকা।
Version 3 FI ABS আনটাচ তো। ওকে, 1,55,000।
1,55,000 টাকার থেকে এক পয়সাও কমাবে না, যদি লাগে একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
এটা কি শোনালেন ভাই? কত দাম, কত দাম?
1,55,000 টাকা FZ 3, 1 lakh FZ version 3 1,55,000, 1,55,000।
FZ version 3 1,55,000। মাশাআল্লাহ, আজকে কিন্তু ধামাকা খালি উড়বে।
আজকে ঈদের আগে শেষ ধামাকা, এই ধামাকায় যদি কেউ বাইক নিতে চান তাহলে অবশ্যই আমাদের লোকেশনে আসতে হবে আর সুপার ফ্রেশ কন্ডিশন বাইকগুলো নিতে পারবেন। FZ ভার্সন 3 2019-এর মডেল, 2 বছরের কাগজ আপডেট সহ মাত্র 1,55,000, 1,55,000 টাকা।
আচ্ছা, 1,55,000। চলেন, ভার্সন 2ও কিন্তু আমাদের আজকে সংগ্রহে আছে।
এদিকে ভার্সন 2 আছে, এই যে ভার্সন 2টা দেখতে পাচ্ছেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, 2017 মডেল ভার্সন 2, মাত্র 1,25,000 টাকা, 1,25,000 টাকা FI version 2।
ওকে, 1,25,000। কি বলেন, এটা কি ফিক্স থাকবে?
আজকে যা বলবো সত্যি বলবো ভাই, একেবারে সুপার ফ্রেশ। যারা স্বপ্ন নিয়ে বসেছেন তারা কিন্তু চলে আসতে হবে আবরার মোটর সলিউশনে। আবরার মোটর সলিউশনে কিন্তু বিশাল, মানে একেবারেই পাইকারি রেট, মাত্র 1,25,000 টাকা ভার্সন 2 FI, 1,25,000 FI।
পাইকারি রেট সব। আচ্ছা, 1,25,000-এ এটাই থাকবে না একটু কমবে?
এটাই এটাই এটাই, কোনো কম নাই, 1,25,000।
1,25,000-এ version 2 FI,
2027 সাল পর্যন্ত paper update, digital plate, smart card, smart card.
digital number plate, smart card দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে একটা মাত্র এসএফ আসলো একটা
FI ABS SF গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ।
ব্ল্যাক কালার,
এই গাড়িটা একেবারে মানে এক কথায় ফার্স্ট মালিকের গাড়ি, যেহেতু ফার্স্ট মালিকের গাড়ি হিসাবে গাড়ি কন্ডিশন কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন।
চাকা দেখেন নতুন চাকা।
2022-এর মডেল, 21-এর মডেল, 22-এ কেনা গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কোনো খুঁত পাবেন না।
আচ্ছা,
মাত্র 2,20,000 টাকা।
এক হাতের গাড়ি 2,20,000, এফআইএবিএস।
এক হাতে 2,20,000 টাকা এফআইএবিএস, এফআইএবিএস 2,20,000,
গাড়ির পিছনে যান, এটা হচ্ছে এফআইএবিএস ব্ল্যাক কালার, 22-এ কেনা বাইক।
22-এ কেনা বাইক, 21-এর ম্যানুফ্যাকচার, মাত্র 2,20,000 টাকা এফআইবিএস পাবেন, ইতিহাসের সেরা প্রাইস
আচ্ছা, 22-এ কেনা এফআইএবিএস, এফআইএবিএস 2022-এ কেনা এফআইএবিএস কত?
2,20,000, 2,20,000 টাকা,
2,20,000 টাকা। আজকেই সুযোগ, পাইকারি রেটে বাইক কেনার সুযোগ। এই মুহূর্তে কে কোথা থেকে লাইভে আছেন, সংযুক্ত আছেন, কোথায় থেকে দেখতেছেন সর্দার ভাইকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই দিবেন।
মাত্র 2,20,000 টাকা এফআইবিএস।
দেখেন আজকে সজল ভাই কিন্তু পুরাই বডি বিল্ডার ভাই কিন্তু আগুন জ্বালায় দিছে।
আসেন আসেন, আরো কালেকশন আছে, আসেন।
আসেন আসেন, খালি আসবেন আর দেখবেন। আরমাডা ব্লু কিন্তু আজকে আছে না, আজকে আরমাডা ব্লু নাই,
এখানে আছে এফজেড ভার্সন 2, 2022-এর মডেল, এফআইএবিএস, আপনার এফআইএবিএস যেটা একবার লেটেস্ট নতুন collection.
latest 2023
Suzuki Gixxer monotone black colour, Suzuki Gixxer monotone লাল কালার, 4V। মানে আজকে কিন্তু একেবারেই কঠিন কঠিন কালেকশন আছে, যেগুলো ঈদের সময় যাদের প্রয়োজন, মানে ঈদে একটা শখের বাইক কিনবেন, এই বাইকটা হতে হবে আপনার একেবারে স্পোর্টস কোয়ালিটির বাইক।
4B double disc. হ্যাঁ
এখানে যেগুলো বাইকগুলো আছে সবই কিন্তু একবারে মানে স্পোর্টস, সবার চাহিদা মোতাবেক এই বাইকগুলা।
একদম মাখন মাখন। আচ্ছা,
যাই হোক, আমার এই ভিডিওতে আজকে যে যারা যারা দেখতেছেন তাদের যদি স্বপ্ন থাকে, তা আমি মনে করি যে এই ভিডিওতে আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ, কারণ এই ভিডিওতে থাকছে একেবারে রিজনেবল, মানে এক কথায় ঈদের আগে আমাদের শোরুম ফাঁকা, আবার ঈদের পরে নতুন কালেকশন।
ঈদের আগে আর এক ঈদ,
আরে কি যাই হোক, 4V 20-এর মডেল 4V, 2020 সালের মডেল, পেপারস আপডেট, গাড়ি কন্ডিশন একেবারে super fresh, engine untouch, engine untouch, double ডিস্কের এই বাইকটা পাবেন মাত্র 1,25,000 টাকা, 2020-এর মডেল, 1,25,000 টাকা।
double disc. হ্যাঁ, 1,25,000, একটু কমান যায় না এটা?
না না, কমের অপশন নাই ভাই, 1,25,000 টাকা, 20-এর মডেল 4V double disc, 20-এর মডেল কিন্তু এটা 18-19-এর মডেল না, 20-এর মডেল 4V।
20-এর মডেল 4B। আচ্ছা, আপনার নেট আবারও সমস্যা করতেছে, এখানে গত দিনেও করছিল।
আচ্ছা,
টেনশন নাই, টেনশন নাই, সমস্যার সমাধান আছে। তাহলে হচ্ছে 4B double disc পাইতেছি এই জায়গা থেকে মাত্র 1,25,000 টাকায় 4B double disc, তাই তো?
1,25,000 টাকা Double disc.
4B double disc. এরপর আছে
Abrar motor solution মানিক পুরা আগুন।
আগুন,
1,30,000-এ ডাবল ডিস্কের জিক্সার, 1,30,000-এ ডাবল ডিস্কের জিক্সার, গাড়ির কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, কোনো রকমের কোনো কাজ কাম করাতে দেবো না।
কত? 1,30,000।
যদি জিক্সার মনোটন চান চলে আসতে হবে, এই যে জিক্সারের মেলা, তিনটা জিক্সার, তিনটা জিক্সার আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
তিনটা জিক্সার আছে। আচ্ছা একটু, হ্যাঁ জিক্সার আছে তিনটা, দুইটা হচ্ছে মনোটন আর একটা আছে হচ্ছে নেকেড ভার্সন, তাই তো?
আরেকটা আছে এফআইবিএস, আরেকটা আছে এফআইবিএস, এফআইবিএস SF, মোট চারটা জিক্সার।
আর একটা আছে এফআইবিএস SF. আচ্ছা, আমরা ওই পাশ থেকে একটু দেখাই তাইলে, এবার একটু ওই পাশ থেকে দেখাই। যাদের আসলে ডার্ক নাইট এডিশন ভার্সন 2 লাগবে সেটাও পাবেন, পাশাপাশি কিন্তু জিক্সারের নেকেড এডিশন যেটা সেটাও পাবেন, monotone double disc single disc দুটোই আছে। আচ্ছা, তাহলে হচ্ছে ব্ল্যাক কালারের যেটা আছে এটা দেখি, বলেন কি অবস্থা এটা?
ব্ল্যাক কালার, এটা হচ্ছে 22-এর মডেল ওয়ান টেস্ট গাড়ি। হ্যাঁ, 22-এর মডেল ওয়ান টেস্ট, গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, যেহেতু 22-এর মডেল, 8000 সামথিং চলা, এই গাড়িটা আপনার মোটর সলিউশনে মাত্র 1,80,000 টাকা পাবেন।
22-এর মডেল অন টেস্ট। 1,80,000, 1,80,000-তে নাম্বার করা,
1,80,000 টাকা, 1,80,000 ডাবল ডিক্সের FI version 2, FZS version 2, number ছাড়া, ওয়ান টেস্ট।
FI number করা। কত মডেল এটা?
এটা হচ্ছে আপনার 22-এর মডেল, 22-এর মডেল,
22-এর মডেল, 22-এর মডেল ডাবল ডিস্ক এফআই কত দিচ্ছেন?
মাত্র 1,80,000,
22-এর মডেল ভার্সন 2।
ভার্সন 2।
আচ্ছা, এরপরে চলে যাবো জিক্সার নেকেড এডিশন যেটা আছে,
ভাই জিক্সার নেকেড, যেটা একবার লেটেস্ট কালেকশন 2023-এ যে জিক্সার মনোটনটা বের হয়েছে, FIABS naked version, 10,000 kilometre গাড়ি চলা, মাত্র 2,10,000 টাকায়।
naked version, হ্যাঁ 10,000 কিলো চলা, 2,10,000
কে দিবে 2,10,000 টাকা? FIABS, FIABS 2,10,000 টাকা, 2,10,000 টাকা FIABS, 2023-এর মডেল, 10,000 কিলোমিটার রানিং, নাম্বার করা।
FIABS, 2,10,000 FIABS 23, তারপর নাম্বার করা, মাশাআল্লাহ। এরপরে আছে কি Gixxer double disc, single disc, single disc,
Gixxer এটা হচ্ছে single disc black colour, 2017 model, black colour গাড়ি। আসলে জিক্সার খুব রেয়ার।
হ্যাঁ
যাই হোক, গাড়ির কন্ডিশন কিন্তু একেবারে বুঝতে পারছেন যারা দেখতেছেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। 2017 মডেল অনুযায়ী গাড়িটা কিন্তু একেবারে চাকা অরিজিনাল চাকা থেকে শুরু করে কোনো রকম স্পট দাগ ভাঙাচোরা, ইঞ্জিনটা তো টোটাল আনটাচই।
ফ্রেশ,
মাত্র 1,25,000 টাকা জিক্সার মনোটন,
1 লক্ষ
1,25,000 টাকা Gixxer monotone black, 1,30,000 টাকা Gixxer monotone double disc.
black colour, 1,25,000। Double disc কত?
কোনটা নেবেন? 1,30,000 টাকা জিক্সার মনোটন ডাবল ডিস্ক, 1,25,000 টাকা single disc, black colour red colour, কোনটা নেবেন?
Single disc, কোনটা নেবেন?
1,25,000 টাকা 4V double disc.
4V double disc 1,25,000 এবং Gixxer monotone, Gixxer double disc পাচ্ছি কততে?
জিক্স 1,30,000, ব্ল্যাক কালার Gixxer পাচ্ছেন 1,25,000, জিক্সার FIABS পাচ্ছেন 2,10,000-এ, 2023-এর মডেল, 2,10,000-এ FIABS।
1,30,000 এবং হচ্ছে সিঙ্গেল ডিস্ক 1,25,000-এ, 2,10,000-এ, 2023 2,10,000-এ FI ABS মারছে আজকে। আর এইটা হচ্ছে 22-এর মডেল,
1,80,000 টাকা পাবেন ভার্সন 2, 22-এর মডেল, 22-এর মডেল।
22-এর মডেল 1,80,000 ভার্সন 2 22-এর মডেল। মানে আজকে সজল ভাই মাথা খারাপ করে দিবে
মানে আজকে যেহেতু স্পেশাল লাইভ আর স্পেশাল কিছু নিয়ে কিন্তু আপনার মোটর সলিউশন চলে আসছে।
ঈদের আগে, চমৎকার ধামাকা।
তাছাড়াও কিন্তু যারা যারা 3 লাখ 4 লাখ টাকার নাই বা স্বপ্ন ধরে বসে আছেন বা আরো সময় লাগবে যে আপনি একটা R15 চালাবেন, আমার কাছে কিন্তু মাত্র 85,000 টাকায় R15 আছে।
আরেকবার দেখবো, R15 আছে 85,000, মাত্র 85,000।
85,000 টাকা R15। আর R15-এর মডিফিকেশন দেখলেই মাথা নষ্ট। এই যে দেখেন,
ভাই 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 ভাই, ওটা আকর্ষণটা পরে দেখাবো, আরেকবার জেনে যাবো। তাহলে ডাবল ডিস্কের 4Vটা কত ছিল?
ডাবল ডিক্সের 4V, 2020-এর মডেল 4V, paper update সহ পাবেন মাত্র 1,25,000 টাকা।
আচ্ছা, ডাবল ডিস্কের জিক্সার
ডাবল ডিক্সের জিক্সার মনোটন পাবেন 1,30,000 টাকা।
1,30,000 এবং সিঙ্গেল ডিস্কের মনোটন
সিঙ্গেল ডিক্সের মনোটন ব্ল্যাক কালার পাবেন মাত্র 1,25,000 টাকা।
1,25,000-এ মনোটন,
2,10,000-এ পাবেন জিক্সার FIABS, 23-এর মডেল, 23-এর মডেল।
2,10,000 FI ABS 23-এর মডেল এবং এখানে ভার্সন 2
তারা ভার্সন 2 পাবেন 1,80,000, ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট, 22-এর মডেল, ওয়ান টেস্ট,
1,80,000-তে 2022 মডেল। আচ্ছা, এরপরে আমরা যে এখানে কিন্তু দেখে গেছি আরেকটা মাল, সেটা হচ্ছে FZS version 2 FI, এটাও কিন্তু FI version 2 FI। এটা দিচ্ছেন কততে?
1,25,000, 1,25,000, 25-এ ইতিহাস ধামাকা, 1,25,000-এ FZS FI version 2।
1,25,000-এ FI version 2 1,25,000-এ।
আর এই হ্যাঁ, এই যে R15 modification মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা,
এই যে R15, এই যে জিপিএক্স খুঁজতেছে একজন, জিপিএক্স এর থেকে দেখেন, জিপিএক্স কিনতে গেলে 2.5 লাখ টাকা লাগবে, আপনি কিন্তু মাত্র 85,000-এ জিপিএক্স এর থেকে কঠিন গেটআপের গাড়ি পাচ্ছেন।
মাত্র 85। অনেকে বলতেছে যে ভাই ইঞ্জিন সাউন্ড, এটা আগের ভিডিওতে দেওয়া হয়েছিল 90,000 টাকা, তো অনেকে ইঞ্জিন সাউন্ডটা দেখতে চাইছে।
হ্যাঁ,
এই যে ইঞ্জিন সাউন্ড, ঠিক আছে?
কত এটা?
মাত্র ৮৫,০০০ টাকা, শুধু ৮৫,০০০ টাকা ভার্সন 3।
শুধু ৮৫,০০০। মালটা দেখছেন। এবং ভার্সন 3 কিন্তু এখানে একটা আছে, সেটা হচ্ছে FZS version 3,
করা করা FZS version 3 আপনার এবিএস 2019-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র ১,৫৫,০০০, মাত্র ১,৫৫,০০০ টাকায় এফজেডএস ভার্সন 3 পাবেন।
১,৫৫,০০০। আচ্ছা, এইখানে ছিল হচ্ছে একটা SF FIABS, FIABS SF
কোথাও পাবেন না ভাই, চ্যালেঞ্জ করে বলবো যে কোথাও আবরার মোটর সলিউশন মতো দামে কন্ডিশনে কোথাও পাবেন না।
পাবেন না।
মাত্র ২,২০,০০০ টাকায় 2022-এ কিনা SF FI ABS, 2,20,000, নাম্বার করা।
FIABS ২,২০,০০০। মাশাআল্লাহ, নাম্বার তো করা। লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছে।
লোকেশন হচ্ছে মিরপুর 14 ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটে আমাদের শোরুম আবরার মোটর সলিউশন। এখানে আসলে বাইকগুলো দেখতে পারবেন এবং পারচেস করতে পারবেন।